আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B C S Our Dream. অনুপাতের এই ধরনের অঙ্ক, বিশেষ করে এই অঙ্কটা প্রচুর পরিমাণে এসে থাকে। এখন এই ধরনের অঙ্কটা আমি কিভাবে করব সেটা আজকে দেখাবো। দেখুন, অনুপাতের এই অঙ্কটার আগে প্রথমে শর্টকাটটা শিখব। শর্টকাটে কিভাবে করা যায় শর্টকাটটা আমি আগে দেখাবো, যদি অনেকের ধৈর্য না থাকতে পারে, তারপরে আমি বিস্তারিত করব। তা যদি এরকম থাকে যে যে দেখুন ষাট লিটার মিশ্রণে সিরাপ ও পানির অনুপাত সেভেন is to three, ওই মিশ্রণে অতিরিক্ত কী পরিমাণ পানি মিশালে সিরাপ ও পানির অনুপাত থ্রি is to seven হবে। এখানে খেয়াল রাখুন যে থ্রি is to seven থেকে সেভেন is to three থেকে থ্রি is to উল্টো, অর্থাৎ আমার মিশ্রণটা ছিল এরকম, অতিরিক্ত কিছু যোগ করার পর যদি মিশ্রণের অনুপাতটা উল্টো হয়ে যায়, হ্যাঁ, অর্থাৎ এখানে দেখুন যে এখানে আছে, এখানে ছিল সেভেন is to three, সেখান থেকে হয়ে গেছে থ্রি is to seven. অর্থাৎ এরকম যদি হয়, মনে করেন এক্স is to Y আছে, সেখান থেকে কিছু যোগ করার পর ওয়াই is to x হয়ে গেছে, এরকম যদি উল্টো হয়, রিভার্স হয়, সেক্ষেত্রে আমরা একটা শর্টকাটে সহজে করতে পারবো। সেই শর্টকাটটা কি? শর্টকাটটা হচ্ছে প্রথমে আমরা যে মোট যে মিশ্রণটা আছে ওইটা লিখব, মোট মিশ্রণটা দেওয়া আছে ওইটা লিখব। ওইটা লেখার পর দেখুন এই যে যে অনুপাতটা উল্টা, তাই না, এর এই অনুপাত দুটোর পার্থক্য অর্থাৎ থ্রি is to seven অর্থাৎ তিন অনুপাত সাত এর পার্থক্য কত? চার। তাহলে সেই পার্থক্যটা লিখব। নিচে হচ্ছে এই যে দুটো অনুপাত দেওয়া আছে এর সবচেয়ে ছোট মানটাকে নিচে বসাবো। আমি আবারও বলছি, প্রথমে মোট পরিমাণ বসাবো, উপরে বসাবো হচ্ছে দুইটির পার্থক্য, অর্থাৎ এখানে যে অনুপাত দেওয়া আছে এই দুটার পার্থক্য তিন আর সাতের পার্থক্য চার। নিচে বসাবো হচ্ছে ওই যে দুইটা অনুপাত দেওয়া আছে তাদের মধ্যে সবচেয়ে ছোট যেটা সেটা নিচে বসাবো। কাটাকাটি করুন, তিন কুড়ি ষাট আর পর করলে হচ্ছে আশি, তাহলে আশি লিটার হচ্ছে অ্যান্সার। এভাবে আমরা সাহায্য করতে পারবো। এটা হচ্ছে শর্টকাট। আচ্ছা, এখন যদি আমরা বিস্তারিত করি সেক্ষেত্রে কেমন হবে সেটাও আমি দেখাবো। তাহলে তার শর্টকাটটা একটু লিখে দিই। শর্টকাট কীভাবে? মোট মিশ্রণ মিশ্রণ বসাইতে হবে, এখানে পার্থক্য, পার্থক্যকার অনুপাত দুটি যে পার্থক্য থাকবে আর ছোট অনুপাতটি, এভাবেই আমরা করলাম। যাক, এখন আমরা বিস্তারিত করব। আচ্ছা, এই অঙ্কটা বিস্তারিত করব কারণ বেসিকটা লাগবে, এই অঙ্ক প্রায় যেহেতু এসে থাকে, বিস্তারিতটা আমরা যদি করি তাহলে আমাদের কম ভুল হবে আর বুঝতে পারবেন সহজে। দেখুন, বিস্তারিত করার জন্য প্রথমে আমরা দেওয়া আছে ষাট লিটার, তাই না? তো ষাট লিটারটাকে কত অনুপাত? সাত is to তিন। তো সাত আর তিনের যোগফল হচ্ছে দশ। আমরা প্রথমটা বের করতে চাচ্ছি সাত, সাত উপরে যাবো। সাত কি? প্রথমে সিরাপ, তাহলে এটা হচ্ছে সিরাপ বের হচ্ছে, সিরাপ, সিরাপ। তাহলে কাটাকাটি করুন, কাটা ছয়, ছয়, ছয় সাত বিয়াল্লিশ, এটা হচ্ছে সিরাপ। তাহলে ষাটের মধ্যে বিয়াল্লিশ লিটার হচ্ছে সিরাপ। তাহলে বাকিটুক কি? নিশ্চয়ই পানি। তাহলে পানি আছে কতটুক? পানি হচ্ছে তাহলে আমরা ষাট থেকে বিয়াল্লিশ বিয়োগ দিলে পেয়ে যাই হচ্ছে আঠারো লিটার। এই আচ্ছা, এখন অঙ্কটায় বলছি কি পরিমাণ পানি যোগ করলে, আমি ধরলাম যে এক্স লিটার পানি মেশালে এটা অনুপাত এটা হবে। তাহলে এখন অনুপাতের সেই দেখুন উপরে হচ্ছে কি, যে উপরে হচ্ছে প্রথম ছিল হচ্ছে সিরাপ, সিরাপ হচ্ছে বিয়াল্লিশ পাইছি আর পানি পাইছি হচ্ছে আঠারো। এখন আমাকে বলছে কি পরিমাণ পানি যোগ করলে, এখানে পানির কথা বলেছে, তাহলে পানিটা নিচে, উপরে সিরাপ নিচেই পানি, পানি যোগ করতে হবে, তাহলে পানি এক্স যোগ করে দিলাম, ধরলাম এক্স পরিমাণ যোগ করলে কতটুকু পানি হবে, অনুপাতটা কেমন দাঁড়াবে, অনুপাত হবে তিন is to সাত, তিন উপরে সাত নিচে। এখন এটা সমাধান করে এক্স এর মান বের করলেই আমরা অ্যান্সারটা পেয়ে যাব। এখানে কি দাঁড়াচ্ছে, আমি যদি গুণ করি তাহলে তিন আঠারো চুয়ান্ন, তিন অক্ষে তিন, এটা যদি সাত দিয়ে বিয়াল্লিশে গুণ করি দুইশো চুরানব্বই। আচ্ছা, থ্রি এক্স এখানে রেখে দিই, দুইশো চুরানব্বই থেকে চুয়ান্ন বিয়োগ দিয়ে দিই, তাহলে থ্রি এক্স মানে হচ্ছে দুইশো চল্লিশ, এক্স মানে হচ্ছে দুইশো চল্লিশ ভাগ তিন, তার মানে হচ্ছে আশি, এক্স ইকুয়াল টু আশি লিটার। এটা হচ্ছে আমাদের বিস্তারিত।
এবং মিশ্রণের অঙ্ক পরীক্ষায় কিন্তু প্রচুর পরিমাণ আসে। যদি এই মিশ্রণে এই অঙ্কটা আপনি বোঝেন তাহলে যে কোনো মিশ্রণ অঙ্ক করা সম্ভব। সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।